রাধা গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, রাজ্যে আবার নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে, যেখানে তোমাদের Ayush মন্ত্রণালয়ে নিয়োগ করা হচ্ছে। এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে এবং কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু নেই। এখানে তোমরা রাজ্যের 23 জেলা থেকে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে 5/8/2025। তোমরা এখানে কিভাবে আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো, এখানে মোড অফ সিলেকশন বলা হয়েছে, তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলোকে প্রথমে স্ক্রিনিং করা হবে, দেখা হবে, তারপরে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউ টোটাল 10 নম্বর থাকবে এবং এর উপরেই বেস করে কিন্তু ফাইনাল সিলেকশনটা দেওয়া হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে সেটা বলে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে ইন্টারভিউয়ের সময় সমস্ত অরিজিনাল এবং তোমাদের ডকুমেন্টসের ফটোকপিস অর্থাৎ জেরক্স কপি নিয়ে যেতে হবে। কি কি নিতে হবে দেখো, এজ প্রুফ সার্টিফিকেট নিয়ে নিতে হবে, মাধ্যমিকের সেটা অ্যাডমিট কার্ড নিয়ে নিতে পারো, মার্কশিট নিয়ে নিতে হবে, সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে নিতে হবে, এসেনশিয়াল কোয়ালিফিকেশানের কাস্ট সার্টিফিকেট নিয়ে নিতে হবে যদি অ্যাপ্লিকেবল হয়ে থাকো। ফটো আইডেন্টি প্রুফ সার্টিফিকেটের মধ্যে তোমরা ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিতে পারো। প্রুফ অফ অ্যাড্রেসের মধ্যে ভোটার কার্ড, আধার কার্ড অথবা পাসপোর্ট নিতে পারো। এছাড়া পিপিও নিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে নিতে হবে এবং বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলের, অর্থাৎ তোমরা কিন্তু রাজ্যের প্রতিটা জেলা থেকে এখানে আবেদন করতে পারবে এবং অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই নলেজ থাকতে হবে লোকাল ল্যাঙ্গুয়েজের, অর্থাৎ বাংলা ভাষা পড়তে লিখতে বলতে কিন্তু জানতে হবে, না হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। তারপরে এখানে বলা হয়েছে কোনো রকম যদি তোমরা ভুল ইনফরমেশন দিয়ে থাকো তো সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। কোনো রকম টিএ ডিএ দেওয়া হবে না, অর্থাৎ ট্রাভেলিং অ্যালাউন্স থাকে না, তোমাদের কিন্তু সম্পূর্ণ নিজ খরচায় তোমরা এই ইন্টারভিউটা দিতে হবে। তো তোমরা এখানে আবেদন করবে কিভাবে বলে রাখি, তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়াও তোমরা চাইলে অফলাইনেও অ্যাপ্লাই করতে পারো। অফলাইনে যদি অ্যাপ্লাই করো তো সেক্ষেত্রে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা যেটা রয়েছে সেটাকে ডাউনলোড করে ফিল আপ করে সেন্ড করতে হবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে সেটা সবার আগে দেখিয়ে দিই। এখানে তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে, তার উপরে অবশ্যই সিগনেচার কিন্তু করে দেবে। তারপরে কোন পোস্টের জন্য অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কি আছে সেটা দিয়ে দেবে, কোন ডেটে অ্যাপ্লিকেশন ফর্মটা রিলিজ হয়েছে সেটা এখানে দিয়ে দেবে। তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, ফাদার্স নেম দিয়ে দেবে, প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, contact number, date of birth কী আছে, তোমাদের বয়স 1/7/2025-এ কী আছে দিয়ে দেবে, আর তারপরে এখানে তোমরা যদি কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকো তো সেক্ষেত্রে ডেট অফ রিটায়ারমেন্টের ডেটটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। সমস্ত ইনফরমেশন দিয়ে দেওয়ার পরে এখানে তোমরা কোন পোস্টের জন্য আবেদন করছো, ডেট, প্লেস এবং অ্যাপ্লিকেন্টের সিগনেচার করলেই কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম যেটা থাকছে সেটা কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা কোথা থেকে রিলিজ করা হয়েছে এবার দেখিয়ে দিই। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer Health, পূর্ব মেদিনীপুরের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। ডিস্ট্রিক্ট Ayush সেট আপ, অর্থাৎ তোমাদের এখানে Ayush সেট আপের মন্ত্রণালয়ে নিয়োগ কিন্তু করা হচ্ছে। এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার, যেটা কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার লিখতে বলেছিল, এই নাম্বারটাই তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে লিখে দিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা রিলিজ হয়েছে বা নোটিফিকেশানটা রিলিজ হয়েছে 18 তারিখে। তো তোমাদের এখানে যে নিয়োগটা করা হচ্ছে অ্যাকাউন্টেন্ট পোস্টে, এলডিএ পোস্টে এবং জিডিএ পোস্টে নিয়োগটা করা হচ্ছে। তোমরা চাইলে এখানে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য www.purbamedinipur.gov.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে, অথবা বলা হয়েছে তোমরা অফলাইনেও চাইলে ফর্মটা ফিল আপ করতে পারো। সেক্ষেত্রে তোমরা ফর্মটা টেলিগ্রাম চ্যানেল থেকে জয়েন হয়ে ডাউনলোড করে নিতে পারো। এছাড়া এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারো। অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করবে কোথায় দেখো, at office of the CMOH, Tamluk, Purba Medinipur, pin number 721636। এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে। 22 তারিখ থেকে শুরু হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপ বা অফলাইন ফর্ম ফিল আপ দুটোই 22/7/2025। লাস্ট ডেট রয়েছে 25/8/2025, সরি 5/8/2025, অর্থাৎ আগস্ট মাসের 5 তারিখ রয়েছে লাস্ট ডেট। এবং তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে আগস্ট মাসের 12 তারিখে এবং ইন্টারভিউটা থাকবে আগস্ট মাসের 21 তারিখে। খুব ফাস্ট প্রসেসে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। তো এবার ডিটেলসগুলো বলে দিই। তো দেখো, প্রথম পোস্টের নাম রয়েছে অ্যাকাউন্টেন্ট, ভ্যাকান্সি রয়েছে এখানে একটা, পোস্টিং লোকেশন থাকবে ডিস্ট্রিক্ট Ayush সেটা পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে কিন্তু তোমাদের যেই লোকেশনটা রয়েছে পোস্টিং লোকেশনটা থাকবে। এবার আসি এসেনশিয়াল ক্রাইটেরিয়াতে। তো দেখো, এখানে কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে না। এখানে যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ যারা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় রয়েছে, তারাই এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে এবং তাদেরকে ফিজিক্যালি ফিট হতে হবে এবং অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে, তবে তারা এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট অত্যন্ত ভালো রয়েছে, 62 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারছো। 1/7/2025 অনুযায়ী তোমাদের বয়সটা কাউন্ট করা হবে। 12,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। পরবর্তী পোস্টের নাম রয়েছে এলডিএ, যেখানে একটা পোস্ট রয়েছে, location, posting location district Ayush, সেটা পূর্ব মেদিনীপুরেই থাকছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যেও এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না, রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় হলে আবেদন করতে পারবে, সেটা সেন্ট্রাল অথবা যদি তোমরা স্টেটের এমপ্লয় হয়ে থাকো তাহলেও কিন্তু আবেদন করতে পারবে। ফিজিক্যালি ফিট হতে হবে এবং কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হবে। 62 বছর এজ লিমিট রাখা হয়েছে। 1/7/2025 অনুযায়ী বয়সটা কাউন্ট করা হবে। পার মান্থ এখানে 10,000 টাকা স্যালারি প্যাটার্ন রাখা হয়েছে। লাস্ট পোস্টের নাম রয়েছে জিডিএ, যেখানে টোটাল দুটো পোস্ট রয়েছে। ডিস্ট্রিক্ট Ayush সেট পূর্ব মেদিনীপুরেই লোকেশন থাকবে, পোস্টিং লোকেশন থাকবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে রিটায়ার গভর্নমেন্ট এমপ্লয় হলে আবেদন করতে পারবে। এছাড়া অবশ্যই মেডিকেলি ফিট হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদনযোগ্য। 62 বছর এজ লিমিট রাখা হয়েছে। 1/7/2025 অনুযায়ী তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এবং এখানে 8,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তো যারা তোমরা রিটায়ার পার্সন রয়েছো তারা এখানে কিন্তু আবেদন করতে পারবে, অন্যান্য ফ্রেশার্স ক্যান্ডিডেটরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো এখানে আরেকটা বিষয় যেটা বলার সেটা হচ্ছে তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে এবং সেটা কতদিনের জন্য নিয়োগ করা হচ্ছে সেটা এখানে কিছু বলা হয়নি, কিন্তু এটাকে রিনিউ করা হবে। কাজের পারফরমেন্স যদি ভালো থাকে, তোমাদের যদি এদের এখানে যদি রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই এটাকে কিন্তু এক্সটেন্ড করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছিলে এবং তোমরা এখানে আবেদন করার জন্য এলিজিবল কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।